সি, যদি two to the power a plus three to the power b equal to forty one হয় এবং two to the power a plus one minus three to the power b plus two equal to minus সতেরো হয়, তাহলে এ ও বি এর মান নির্ণয় করুন। আচ্ছা, তাহলে প্রথমে কি আছে, two to the power a plus three to the power b equal to হচ্ছে কত, ফোরটি ওয়ান। তাহলে এখান থেকে আমি যদি two to the power a equal to forty one minus এই থ্রি টু the power beta পাশে নিয়ে নিলাম, তাহলে three to the power b, এটা হচ্ছে মনে করেন এক নং, ঠিক আছে, এটাকে দিলাম এক নং। আচ্ছা, তাহলে এখন তাহলে সুতরাং এখন আছে কি two to the power a plus one minus three to the power b plus two equal to হচ্ছে মাইনাস সেভেন্টিন। তাহলে এটাকে কী করবো, two to the power a plus one equal to হচ্ছে মাইনাসটা ওই পাশে নিয়ে নিই, three to the power b plus two minus seventeen. তাহলে two to the power a plus ওয়ানকে আমরা কি লিখতে পারি দেখি, two to the power a into two, two to the power one, হ্যাঁ এই যে দেখেন বেস বেস সেম হলে, ঠিক আছে, এরকম করা যায়। তাহলে three to the power b plus আচ্ছা বি, এটাকেও কি করা যায়, three two three three square লেখা যায়, ঠিক আছে। তাহলে বেস বেস সেম হলে পাওয়ার যোগ হয় বি প্লাস টু, এই জন্য আলাদা করে দিলাম, মাইনাস হচ্ছে সেভেন্টিন। তাহলে two to the power one মানে হচ্ছে two, R two to the পাওয়ার এর একটা মান আছে, তাহলে টু টু the পাওয়ার এর মানটা কি, এই যে দেখেন forty one minus three to the power b equal to হচ্ছে থ্রি স্কোয়ার কত, nine, nine into three to the power b minus হচ্ছে সেভেন্টিন। তাহলে forty one eighty two minus two into three to the power b equal to nine into three to the power b minus seventeen. তাহলে এইটি টু মাইনাস সেভেন্টি পাশে আসলে প্লাস সেভেন্টিন ইকুয়াল টু হচ্ছে nine into three to the power b into sorry into না plus two into three to the power b. তাহলে নাইনটি নাইন ইকুয়াল টু হচ্ছে নয় আর দুই কত, এগারোটা, eleven three to the power b. তাহলে three to the power b equal to হচ্ছে কত, ninety nine by eleven, three to the power b equal to হচ্ছে nine, three to the power b equal to হচ্ছে থ্রি স্কোয়ার, কারণ নাইনকে লিখেছে থ্রি স্কোয়ার, তাহলে বি ইকুয়াল টু হচ্ছে টু, কারণ কি বেস বেস চলে গেছে, তাহলে বি ইকুয়াল টু টু, হ্যাঁ বি ইকুয়াল টু টু কত নঙে বসাই, এক নঙে বসাই, তাহলে কি two to the power a equal to হচ্ছে forty one minus three to the power b মানে হচ্ছে three to the power square, তাহলে একচল্লিশ মাইনাস নাইন ইকুয়াল টু হচ্ছে কত, থার্টি টু। তাহলে two to the power a equal to thirty two হলে two to the power thirty two এর এর সূচক আমরা জানি two to the power five, two কিউবে এইট, টু ফোরে ষোলো, টু ফাইভে থার্টি টু, তাহলে এ ইকুয়াল টু হচ্ছে ফাইভ। তাহলে সুতরাং a comma b equal to হচ্ছে ফাইভ কমা টু, এ আর বি এর মান বের করলাম, এটি হচ্ছে আনসার।